আসসালামু আলাইকুম বন্ধুরা, দূর দূরান্ত থেকে কিছু ইনভার্টার আসছে রিপেয়ারের জন্য। এগুলো এসেছে পাটুয়াটুলি থেকে। পাটুয়াটুলি থেকে এক ভাই পাঠিয়েছে। এখানে কি পাঠিয়েছে সেটাই দেখব। ভেতরে কি আছে, কয়টা ইনভার্টার আছে রিপেয়ার করার জন্য, আর সাথে কি কি আছে, এটা একটা ভিডিও করে রাখলাম। এটা পরবর্তীতে বুঝতে সুবিধা হবে। এই হচ্ছে অবস্থা। আমি একটা একটা করে বের করছি। প্রথমে একটা সাদা কালার ইনভার্টার, এটা সম্ভবত এই যে জংফা, জংফা ইনভার্টার, এটা আসছে। এগুলো সব রিপেয়ারিং এর জন্য আসছে, দেখি কয়টা আছে। এবং এইটা একটা আসছে, সাথে এই একটা আছে। এগুলো দুইটা একই রকম, একটা এর আগে রিপেয়ার করা আর একটা হচ্ছে নতুন। আরেকটা আছে, এটাও জংফা এক হাজার ওয়াট মডেল। তো এখানে প্যাকেটের মধ্যে প্যাকেটের মধ্যে আর কিছু নেই, তো শুধু চারটা ইনভার্টার। সবগুলোর ভিডিও হয়তো একবারে দেয়া সম্ভব, এক দুই ঘন্টা ভিডিও হবে বা দুই চার ঘন্টাও হতে পারে। আমি একটা একটা করে ভিডিও করে দেখাবো আপনাদের, যেমন একটা একটা করে, কারণ ইনভার্টার সম্বন্ধে বলে শেষ করা যাবে না, ইনভার্টার সম্বন্ধে বলে শেষ করা যাবে না। অনেক বিষয় জানার আছে, অনেক কিছু জানার আছে।
তো আপনারা যারা ইনভার্টারের কাজ শিখতে চান, ইনভার্টার সার্কিট সম্বন্ধে শিখতে চান, আমার চ্যানেলটা ফলো দিয়ে রাখুন। এবং কিভাবে রিপেয়ার করতে হয় ইনভার্টার, কিভাবে কাজ করে, এগুলো কিভাবে চলে, নষ্ট হলে কোন কোন সেকশনগুলো আগে, কোন কোন সেকশনে কত ভোল্টেজ থাকে, কোন সেকশনের কাজ কি, এইসব বিষয় নিয়ে আমি আলোচনা করে থাকি। তো চ্যানেলটা ফলো দিয়ে রাখুন। ইনশাল্লাহ সামনে আমি এই ভিডিওগুলো একটা একটা করে শেয়ার করব। আজকের মতো আমি এখানে ভিডিওটা শেষ করে দিচ্ছি। আমার হাতে বেশ কিছু কাজ আছে, আমার হাতে বেশ কিছু কাজ আছে, ইমার্জেন্সি কাজগুলো দিতে হবে। এখানে সেটের কিছু কাজ আছে, অডিও সাউন্ড সিস্টেম, এবং এই মডিউলগুলো রেডি করতে হবে। এক ভাই অর্ডার করেছিল পিডব্লিউএম মডিউল, কিছুটা কাজ হয়েছে এবং কিছুটা কাজ বাকি আছে, এগুলো সোল্ডার করতে বাকি আছে। আপনারা চাইলে ইনভার্টারের এরকম মডিউলগুলো আমার থেকে নিতে পারেন, এগুলো আমি নিজেই বানাই। ক্যামেরাটা ব্লার হয়ে গেল। এই মডিউলগুলো ইনভার্টারের প্রাইমারি সেকশনটা অনেক সময় আইসিগুলো কাজ করে না, তো মডিউল ইনশাল্লাহ আমার লাগে না, বাট আগে লাগতো। তো আপনাদের যদি কারো এরকম মডিউল লাগে, আপনি যদি নিজে বানাই নিতে পারেন তো ভালো, আমি ডায়াগ্রাম দিব, আপনি বানাই নেবেন। আর যদি কমপ্লিট মডিউল দরকার হয় তাহলে আমার থেকে নিতে পারবেন। অ্যাডভান্স করা লাগবে ডেলিভারি চার্জ, বা পুরোটাই দিয়ে দিতে পারবেন, সমস্যা নেই, আপনি মাল পেয়ে যাবেন। আজকে ভিডিওটি আর লম্বা করব না, বা আজকে রিপেয়ার করা দেখাবো না, কারণ মালটা রিসিভ করলাম, কিছুক্ষণ আগে রিসিভ করলাম, তাই ভাবলাম একটা ভিডিও করি এবং আপলোড করে দিই। তো বন্ধুরা ভালো থাকবেন, আর অবশ্যই ফলো দিয়ে রাখবেন।